আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। আমরা অনেকেই অবগত আছি যে কিছুদিন আগে আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে এক বিমান রওনা দিয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই ওই বিমান ক্র্যাশ হয়ে যায় এবং অনেক লোক মৃত্যুবরণ করেন। এই বিমানকে কেন্দ্র করে, এই বিমানের ঘটনাকে কেন্দ্র করে আমরা কি কি শিখতে পারি? আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি। নাম্বার 1, মৃত্যুর কোনো সময় নেই। অর্থাৎ যখন আপনার মৃত্যুর সময় চলে আসবে তখন আপনাকে মরে যেতে হবে, তখনই আপনি দুর্ঘটনার শিকার হবেন। মওত যখন চলে আসবে, সময়ে এক পয়েন্ট এক সেকেন্ডও এদিক করা হবে না, আর এক সেকেন্ডও ওদিক কমও করা হবে না এবং পিছনেও করা হবে না, এগিয়েও নিয়ে আসা হবে না, পিছনেও নিয়ে যাওয়া হবে না। তাই এই বিমান আমাদেরকে একথা শিখিয়ে দেয় যে মৃত্যুর কখন আপনার কাছে আসবে এটা আমাদের জানা নেই। 2 নম্বরে আমরা এটাও এখান থেকে শিখতে পারলাম, মানুষ যে বিমান বানিয়েছে, মানুষ যে বিমান আবিষ্কার করেছে, এটাও কিন্তু 100% নিরাপদ নয়। 100% নিরাপদ, 100% ভরসা একজনই দিতে পারেন, তিনি হচ্ছেন আল্লাহ। 3, আমরা এই বিমানের দুর্ঘটনা থেকে এ কথাও শিখতে পারি যে আপনি এখন আছেন, কালকে থাকবেন কি থাকবেন না আপনার জানা নেই। আপনি বিমানে চড়েছেন, পৌঁছতে পারবেন কি পারবেন না জানা নেই। আপনি কোন সমুদ্রে পড়ে যাবেন, আপনি কোন জঙ্গলে পড়ে যাবেন, কারও জানা নেই। তাই এই বিমানের দুর্ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এখানেই শেষ নয়, এই বিমানের দুর্ঘটনাকে কেন্দ্র করে আমরা এটাও শিখতে পারি, একটু তাকান তো, যারা যাচ্ছিলেন অবশ্যই কোনো কাজে যাচ্ছিলেন, তাদের অবশ্যই কোনো না কোনো বিষয় ছিল যে বিষয়কে কেন্দ্র করে তারা আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে রওনা দিয়েছিল। তারা কিন্তু কখনো ভাবেনি যে এ ধরনের দুর্ঘটনা ঘটবে। এখান থেকে আমরা কি শিখতে পারি? মৃত্যু বলে আসে না। যদি বলে আসতো তাহলে এতগুলো লোক মৃত্যুবরণ করতো না, বরং ওই বিমানকেই ক্যান্সেল করে দেওয়া হতো। কিন্তু না জানার কারণে এই দুর্ঘটনা ঘটে গেল, বিমান ক্র্যাশ হয়ে গেল। আর আমরা এটাও জানতে পারলাম যে পৃথিবীতে কতগুলো ইন্টেলিজেন্স রয়েছে এবং কি কি মানুষ আবিষ্কার করেছে, কত ভালো ভালো জিনিস আবিষ্কার করেছে, কিন্তু আজও মানুষ এই জিনিস আবিষ্কার করতে পারেনি যে 5 মিনিট পরে এই বিমান কি দুর্ঘটনার শিকার হবে কি হবে না, এ কথা কিন্তু কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলে দিতে পারেনি। বলে দিবেন কে? তিনি হচ্ছেন আল্লাহ। তাই আমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে আসা উচিত এবং এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে আমাদের ঈমান বৃদ্ধি করানো উচিত। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করো। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।